জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজ মতুয়া বার্তা সম্মান প্রদান ও সাহিত্য সম্মেলন দু হাজার পঁচিশ। যদিও এই অনুষ্ঠানটা স্থাপিত হয়েছিল এই মতুয়া বার্তা পত্রিকার স্থাপিত দু হাজার পনেরো সালে। যে কাজটি আজকে অনেক মতুয়া গবেষকদের করা উচিত, সেই সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে এই কাজটি করে চলছেন আমাদের হেমন্তবাবু। দু হাজার পনেরো সালে এই পত্রিকাটি স্থাপিত হয় সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে। আসলে মতুয়া সাহিত্য সাহিত্য ছাড়া কোনো কিছু সম্ভব হতে পারে না। মতুয়া সাহিত্যের শ্রেষ্ঠ সাহিত্যিক হচ্ছেন আমাদের কবি রসরাজ তারকচন্দ্র সরকার। কারণ আমরা জানি যে মতুয়া ধর্মকে এগিয়ে নেওয়ার জন্য শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আঠারোশো তিরিশ সালে স্বাধীন স্বতন্ত্র মতুয়া ধর্ম প্রতিষ্ঠিত করেন। আর সেই মতুয়া ধর্মকে দালিলিক আকারে যে রূপদান করেছিলেন সেটা ছিল সাহিত্যের আকারে শ্রীমৎ তারকচন্দ্র সরকার। আমরা এই গুণীজন কাছে পেয়েছি, আমার অত্যন্ত প্রণম্য ব্যক্তিত্ব, আপনারা চেনেন সবাই। কাকাবাবুকে বলবো যে কাকাবাবু, মতুয়া সাহিত্য এই শব্দটা ঠিক না ভুল?
মতুয়া সাহিত্য মতুয়াদের নিয়ে, মতুয়া সাহিত্য কথাটা তৈরি হয়েছে মতুয়া থেকে। মতুয়াদের সম্বন্ধে যদি কেউ কিছু জানতে চায় তাহলে মতুয়া সাহিত্য নিয়ে যারা লেখালেখি করেছে তাদের বইগুলো না পড়লে কিছুতেই বোঝা যাবে না। যেমন তার প্রথম বই হচ্ছে তারক সরকারের হরিলীলামৃত। হরিলীলামৃত যদি না লেখা থাকতো তাহলে আজকে মতুয়া সাহিত্য কথাটাও আসতো না। তাই তারক সরকার যেটা লিখেছে তার মধ্যে যা কিছু থাকুক সমস্তই প্রতিটি পাতায় পাতায় প্রত্যেকটা জায়গাতে এমন সুন্দরভাবে কাব্য ভাব মানে প্রস্ফুটিত কাব্যের সাথে ধর্মের যুক্ত করে তিনি সব কিছু তুলে ধরেছেন। তাই মতুয়াকে এটা ধর্মগ্রন্থ বলে বলাও যায় না, কিন্তু মতুয়া একটা মহাকাব্য। তাই আমি তারক সরকারকে আমি মহাকবি উপাধিতে ভূষিত করেছি। আমি একটা প্রবন্ধেও ওটা বলেছি, ওই তারক সরকারের ওই হরিলীলামৃত যেটা মানে শতবর্ষ হলো, সেইখানে বাংলাদেশের আমি একটা নব জাগরণ পত্রিকা বোধ হয় সাথে আমি আমার একটা লেখা ছিল।
আচ্ছা, আপনি বলছেন কবি রসরাজ তারকচন্দ্র সরকার একজন মহাকবি।
হ্যাঁ, মহাকবি অবশ্যই।
তা বা আপনার আমরা এবং আপনি যে আমাদের দালিলিক আকর গ্রন্থ, সেই যে গ্রন্থ প্রামাণ্য গ্রন্থ, এই নিষ্পেষিত নির্যাতিত নিপীড়িত মানুষের যে মুক্তির কথা তিনি যেভাবে পুঙ্খানুপুঙ্খানু ব্যাখ্যা করেছেন, সেখানে আমরা সাহিত্যের সব আঙ্গিকটাই খুঁজে পাই, এটাই তো বলতে চাইছেন।
হ্যাঁ, একশো বার একশো বার।
বা আমরা এবার একটু আমাদের আরেক কবি, আপনারা জানেন ভবানী শঙ্কর দাদা আমাদের, যার লেখা আপনারা রেডিওর মাধ্যমে শুনতে পান, এখন আমি দাদাকে বলবো, দাদা এখানে সঞ্চালনা করছেন আজকের এই মহৎ অনুষ্ঠানে, এবং যেটা আমি আরেকবার বলে গেছি যে সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে এই মতুয়া বার্তা পত্রিকা গুণীজন সংবর্ধনা দেন এবং খুঁজে খুঁজে কে মালার ডিজাইন করছেন, কে লিখছেন, কে প্রচার করছেন, এই দায়িত্বটা যাদের মাথায় থাকার কথা তারা আজ যদিও চুপচাপ আছেন, যদিও
প্রকার।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
কিছু গবেষকদের অনুরোধে আমার আমার সবকিছু বলার নিষেধ আছে, তবুও না বলে তো পারি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে নবপ্রজন্মের আরেকজন আমাদের প্রতিবাদী মুখ ভবানী শঙ্কর দাদাকে আমি জিজ্ঞাসা করব যে এই যে মতুয়া সাহিত্য নিয়ে আমি শুনলাম যে দুই একজন মানুষ বলছেন যে এটা দলিত সাহিত্যের অন্তর্ভুক্ত, তো আপনি এটাকে কোন ভাবে দেখছেন? কাছে আসেন।
আসলে <clears throat> Matua সাহিত্য মতুয়া সাহিত্যই, এটা কোনো দলিত সাহিত্য বা অন্য কোনো অভিধায় ভূষিত করা সেটা মূর্খতা ছাড়া কিছু নয়। কারণ মতুয়া সাহিত্য এমন একটা সাহিত্য যেটা কবি রসরাজ তারকচন্দ্র সরকার, যিনি তার শ্রী শ্রী হরিলীলামৃতের মধ্য দিয়েই তিনি আমাদের বিশ্বলোকে সেটাকে উন্মোচিত করেছেন।
সবাই কিন্তু আসছে না।
সেটাকে যদি আমরা একটা সংকীর্ণ গণ্ডির মধ্যে আমরা সেটাকে আবদ্ধ করতে চাই, সেটা আমাদের একটা মানে ব্যর্থ প্রচেষ্টা। কারণ আজকে এই যে যে মতুয়া সাহিত্যের কথা আমরা যেটা বলছি যে শ্রী শ্রী হরি লীলামৃত মহাগ্রন্থ যেটা যিনি লিখেছিলেন কবি রসরাজ তারকচন্দ্র, তিনি একেবারে প্রান্তিক সমাজের মানুষ ছিলেন।
এখান থেকে হলে সবাই আসবে। হুম হুম বুঝতে পারছি। ঠিক আছে, ঠিক আছে।
এবং তার পরবর্তী সময়ে আমরা দেখতে পাই যে শ্রী শ্রী হরিলীলামৃতের পরে শ্রী শ্রী মহাসংকীর্তন, শ্রী শ্রী হরিসঙ্গীত এবং অন্যান্য যে আমাদের আচার্য মহানন্দ হালদার লিখিত যে গুরুচাঁদ চরিত, এই যে যে মহাগ্রন্থগুলো, এগুলো হচ্ছে মতুয়া সাহিত্যের এক একটা মানে আকর গ্রন্থ। অতএব মতুয়া কোনো অন্য কোনো সাহিত্য হতে পারে না, মতুয়া সাহিত্য মতুয়া সাহিত্যই স্বতন্ত্র।
স্বতন্ত্র।
মতুয়াটা যেমন একটা স্বতন্ত্র মানে আইডিওলজি, মতুয়া যেমন একটা স্বতন্ত্র ইজম, তেমনি মতুয়া একটা ধর্ম এবং মতুয়া একটা সমাজ, মতুয়া একটা সাহিত্য, মতুয়া একটা জাতি, এতে কোনো সন্দেহ নেই।
বাহ, খুব সুন্দর একটা কথা। আমি একটু হেমন্তকে ডেকে নেবো। হেমন্তকে যে আমি এটা বলবো যে হেমন্ত, যে আমি এখানে যেটা শুনলাম, হেমন্তর সঙ্গে যদিও আমার একদম নূতন পরিচয়, হেমন্ত এই যে সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে এই পত্রিকার সম্পাদনা করছেন, তো আমি শুনলাম যে অর্থনৈতিক দিক থেকে অনেকটা পিছিয়ে আছে, সেক্ষেত্রে যদি সাহিত্য জগতের মানুষ নয় শুধু, এই নিষ্পেষিত নির্যাতিত নিপীড়িত যে মানুষগুলো ছিলেন, তারা যারা সেখান থেকে উঠে এসে আজকে আলোর বন্যায় আলোকিত হয়েছেন, তারা যদি এগিয়ে আসেন তবে হয়তো এই পত্রিকাটা থেকে, যেহেতু নমঃশূদ্র সুহৃদ পত্রিকা কিন্তু আজকে
হুম
নেই, বন্ধ হয়ে গেছে।
নেই। আমাকে মতুয়া সমাজ থেকে কয়েক হাজার যুবকরা বলেছেন যে জয়দা, এই নমঃশূদ্র সুহৃদ পত্রিকা নিয়ে তুমি একটু ভাবো। কিন্তু আমার আজকে ভীষণ ভালো লাগছে, যারা লাখ লাখ মানুষ আপনারা এখান থেকে দেখবেন যে সেই নমঃশূদ্র সুহৃদ পত্রিকাটা কোথায় যে হারিয়ে গেল। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের এই মতুয়া বার্তা দু হাজার পনেরো সালে স্থাপিত হয়েছে। তো এই পত্রিকাটাকে আমরা তার সমসাময়িক বা সেই কাজগুলো এখানে কিভাবে দেওয়া যায়, এর জন্য আপনার পরিকল্পনা যদি একটু বলেন।
বিষয়টি হচ্ছে একটা সত্যিই সামাজিক দায়বদ্ধতা থেকেই এই মতুয়া বার্তার পথ চলা শুরু হয়েছিল দু হাজার পনেরো সালের পহেলা জানুয়ারি। আমাদের পত্রিকার যিনি সভাপতি আছেন সম্মানীয় রসময় বাইন, ওনার বাড়িতে। তো তারপর খুঁড়িয়ে খুঁড়িয়ে এই পর্যন্ত আসা, মাঝে নিয়মিত সংখ্যা প্রকাশ করতে না পারা, অর্থনৈতিক ভিত্তি নিশ্চয়ই আছে। আমার ক্ষেত্রে যেটা হচ্ছে অকপটে স্বীকার করে নেওয়া ভালো, সবচেয়ে বড় প্রতিবন্ধকতাটাই হচ্ছে আমার অর্থনীতি। আমার প্রতি আমার একটা গ্রহণযোগ্যতার অভাব আছে নিশ্চয়ই। আমি একটা পত্রিকা সম্পাদনা করবার মতো সেটা আমার শারীরিক গঠন বা মুখের আঙ্গিক কোনোটাই নয়, অর্থনৈতিক ভিত্তি তো নয়। তবুও এখানে আমাদের যে মানুষগুলো আছেন, ডাক্তারবাবু থেকে শুরু করে যারা প্রথম থেকে লিখতেন বা লেখা দিয়ে প্রতিনিয়ত করেন, আর আমাকে মানে এই পত্রিকাকেও আলোকিত করতে থাকেন এই মানুষটি হরিপ্রসাদ সরকার, উনি নিয়মিত এই ব্যাপারগুলো নিয়ে ইয়ে করেন। ফলে সকলের প্রতি মতুয়া বার্তাও যেমন দায়বদ্ধ, আমাদের একটা পরিকল্পনা, যেটা আপনি বললেন, পরিকল্পনাটা হচ্ছে পত্রিকা তো তখনই টিকে থাকবে, পত্রিকা তখনই টিকে থাকবে যখন পত্রিকায় মান মানসম্পন্ন লেখা আসবে, পত্রিকা তার প্রচার প্রসারের একটা সুনির্দিষ্ট পরিকল্পনা হবে।
স্লো স্লো স্লো।
এটা আমি সবসময় আপনাদের উপরেই ছেড়ে দিই।
আচ্ছা, এটা এই পত্রিকাটা কি আপনি কি বছরে একবার তবে?
না না না, এটা হচ্ছে পনেরো দিন অন্তর একটা সংখ্যা।
ও, পাক্ষিক, পাক্ষিক
এবং সবচেয়ে বিষয়টা হচ্ছে আমাদের মতুয়া সমাজে অনেক ইয়ে বেরিয়েছে, আপনার ম্যাগাজিন ম্যাগাজিন বেরিয়েছে, নিউজ পেপার আকারে কিছু বেরোয়নি।
পাক্ষিক।
আমাদের শুধুমাত্র সাহিত্য নির্ভর লেখা নয়, মতুয়া জগতের, মতুয়া সমাজের যাবতীয় সংবাদ যেগুলো, ঘটনা যেগুলো, সেগুলো একদম দৈনিক
হুম।
শ্রদ্ধা অনুষ্ঠান থেকে সব।
বা গণমাধ্যম যেগুলো যে কাজটা করে, আমাদের দায় দায়িত্বটাও খানিকটা সেই সেইভাবে আমরা এগিয়ে যাই।
এই বিষয়ে এই বিষয়ে দাদা আমি আপনাকে কতটা পারবো জানি না, তবে আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশ, ভারত বা আরও যে কয়েকটা দেশ যেখানে মতুয়া ধর্মের প্রচারটা কিছু আছে, সব জায়গার খবরটা আমার কাছে কিছুটা থাকে। সেটা যদি আমাদের মধ্যে কেউ চান আমি দিতে পারবো। আমাদের শান্তি সত্যভামা নেতৃত্ব তো হারিয়ে যাচ্ছে, তো একজন শান্তি মায়ের প্রতিকৃতি মানে প্রতীক প্রতিনিধি এখানে আমরা পেলাম। সেই দিদিভাইকে বলবো যে দিদিভাই, আমরা সংবিধানে টর্ডেন মানে ডাউন টর্ডেন একটা শব্দ পাই, পদদলিত, পদদলিত আর টর্ডেন দলিত। এখন এই শব্দবন্ধটা আমার কাছে এটাও একটা আপত্তিকর যে দলিত পদদলিত, এই জায়গাটায় দাঁড়িয়ে আর সাহিত্য মতুয়া স্বাধীন স্বতন্ত্র একটি ধর্ম, তো এই জায়গায় দাঁড়িয়ে বৈষ্ণব ধর্ম, বৈষ্ণব সাহিত্য বা any types of others literature literature সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনি অ্যাজ এ একজন টিচার, সেক্ষেত্রে আপনাকে প্রশ্ন করছি যে মতুয়াদের নিজস্বতা সব কিছু আছে, মতুয়া ধর্মের প্রতিষ্ঠাতা আছেন, মতুয়া ধর্মের প্রচারক আছেন, মতুয়া ধর্মের আকর গ্রন্থ আছেন, মতুয়া ধর্মের নিজস্ব বাড় আছেন, তা মতুয়া ধর্মের নিজস্ব সাহিত্য কেন নয়?
হুম। এবার <clears throat> ব্যাপারটা হচ্ছে মতুয়া ধর্মের সাহিত্য কেন নেই এখানে হয়তো আহ, <clears throat> আমাদের।
কেন নয় মানে আমরা কেন বলবো না?
হ্যাঁ, অবশ্যই আমি এখানে আমারও মনে হয় যে মতুয়া ধরনের সাহিত্য, মতুয়া সাহিত্য এটাটাই বলাটাই আমার পক্ষে মনে হয় এটাই প্রাসঙ্গিক।
স্টিল ধরুন দাদা।
কারণ আহ, আমরা দলিত সাহিত্যের সঙ্গে এটাকে মিলিয়ে বা মিশিয়ে নিতে পারি না। মতুয়া আলাদা একটা স্বতন্ত্র একটা সাহিত্য, এবং মতুয়া <clears throat> সাহিত্য আমরা ধীরে ধীরে দেখছি এটা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটছে, কিন্তু যদিও আমার মনে হয় কিছুটা সাংগঠনিক কিছু অভাব কারণে অভাবের কারণে এটা এখনও সেই উচ্চতায় পৌঁছাতে পারেনি। আমার মনে হয় আমরা সবাই মিলে যদি এগিয়ে আসি তাহলে মতুয়া সাহিত্য আরও বেশি প্রাণ প্রতিষ্ঠা পেতে পারে। আর আপনি বললেন আমি সত্য মাতা সত্যভামার <chuckles> কথা বললে আমার কথা উল্লেখ করলেন, আমি খুবই নগণ্য একজন মানুষ। আমি আমার তরফ থেকে যতটুকু পারি চেষ্টা করব যাতে এই মতুয়া বার্তায় পত্রিকাটা এগিয়ে যেতে পারে তার স্বমহিমায়।
এবং দিদি আমি আপনাকে আমি আমি যুবকদের পক্ষ থেকে একটা কথা বলবো, কারণ আপনার সম্পর্কে আমি শুনেছি আপনারা কিছু মানুষের কাছ থেকে।
হ্যাঁ,
আমি সেদিন আপনাকে, আপনি এখানে যাচ্ছিলেন সেদিন আমি আমার কাছে আমার কিছু আপনজন আপনার সম্পর্কে বলেছিল।
হ্যাঁ, হ্যাঁ,
তো আমি সেই জায়গা থেকে আমি চাই আপনি আমাদের ভাই হেমন্তর একদম কাছাকাছি এসে একটু দায়িত্বটা নিন।
হ্যাঁ, নিশ্চয়ই। আমি ওর সঙ্গে আমার এই
এটা আমি একটু বাড়িয়ে বললাম, মানে আমি মনে হয় আপনি যদি যুক্ত থাকেন যেহেতু, তবে অনেক বিষয়গুলো সমাধান হবে।
আচ্ছা, হ্যাঁ
এটা এটা কি আমরা আশা করতে পারি?
হ্যাঁ, আমি ওর সঙ্গে পরিচয় হওয়ার পর থেকে আমার সঙ্গে যোগাযোগ রেখেছি অনুষ্ঠানে আসার জন্য। আমার এই প্রথম আসা।
আমারও প্রথম না, শুধু প্রথম না, মানে এর যে একটা
হ্যাঁ, যাই হোক। হ্যাঁ
ধারাবাহিকতা,
হ্যাঁ, সে দা
ধারাবাহিকতা, তার শুধু গঠন নয়, ইকোনমিক্যাল দিক হোক, এনি টাইপস অফ ম্যাটার্স.
একদম একদম। হ্যাঁ, হেমন্ত যে কোনো ম্যাটারে আমি নিশ্চয়ই ওর সাথে থাকবো এবং সহায়তা করবো।
জয় হরি বল, জয় হরি বল। দিদি দিদি আমাদের সহযোগিতার হাত বাড়িয়েছেন, এটা খুব ভালো কথা। আশা রাখি নমঃশূদ্র সুহৃদ পত্রিকার বিকল্প হয়ে উঠুক মতুয়া বার্তা, এটা আমরা চাই। আপনারা হরিভক্তরা কে কি বলছেন? কারণ কারণ আমাকে বাংলাদেশ, ভারতের বিভিন্ন মতুয়া জনগোষ্ঠী, আমাদের মতুয়া জনগোষ্ঠী থেকে আমাকে সবাই একটা দাবি করছিলেন, আমরা নমঃশূদ্র সুহৃদ পত্রিকা চাই। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকে আমি এখানে এসে যা দেখলাম, তাতে আমি আশা রাখছি আমাদের আমাদের হেমন্ত ভাই এবং আমাদের এই দিদি একজন শিক্ষিকা এবং দায়িত্ববান একজন সুবর্ণা বিশ্বাস, দায়িত্ববান একজন নেত্রী, তার নেতৃত্বে আমরা ওই মায়ের সাত মাসিকে দিয়ে পূরণ করতে চাই, তথা নমঃশূদ্র নমঃশূদ্র সুহৃদ পত্রিকার স্বাদ আস্বাদন করব
সুবর্ণা বিশ্বাস,
এই মতুয়া বার্তা।
মতুয়া বার্তা পত্রিকা থেকে, আর এখান থেকে মতুয়ার অবগাহন করবে। জয় হরিবল।
জয় জয় শান্তি হরি প্রীতি প্রেমানন্দে
জয় হরি বল।
হরি বল, হরি বল।